আমার কাছে সাজের পিঠাটা ভিজানোটা এটা খুব মজা লাগে। তো পিঠাটা কিন্তু আসলে আমি বানাইনি, আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে দোকান থেকে। পিঠাটা অবশ্য মোবাইলে একটু বড়ই দেখা যাইতেছে, পিঠাটা কিন্তু অনেক ছোট ছোট। ঠিক পিঠাটার দাম কত জানেন? মাত্র 5 টাকা করে পিস। তো পিঠাগুলি দেখতে খুব সুন্দর লাগতেছে ছোট ছোট বলে। তো এখানে কিন্তু পিঠাও কিন্তু কম, মাত্র 20টা পিঠা। তো ছোট একটা পাতিল, তো দেখা যেতেছে অনেক বড়। তো এই তো আজকে পিঠা ভিজিয়ে নিব। এটা হলো রাতে থেকে ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালোই। তো শীতের দিন চলে আসছে, শীত মানে পিঠা, পিঠা শীতের দিনে পিঠা না খেলে কিন্তু ভালো লাগে না। তো এবার কিন্তু শীত তেমন একটা পিঠার ভিডিও দিতে পারছি না, কারণ কি বাসায় গ্যাস থাকে না, যার কারণে অনেক সমস্যা। যাই একটু একটু খাই আর কি, সময় বুঝে আন সময়ে সময় মতো খেতে পারি না। তো এই তো আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে আসছিলো, সেই মাছগুলো এখন কুটে ধুয়ে রাখবো। আর এই যে রুই মাছগুলি, তো রুই মাছও আছে, সাথে পাঙাশ মাছও আছে কিছু কয়েক পিস। তো একসাথে কেটে আনছে দোকান থেকে। তো এই তো এখন মাছগুলো আমি সুন্দর করে বক্স করে রেখে দিব, আর কিছু রান্না করব। তো আমি প্রতি বছরই পালং শাক দিয়ে রুই মাছ ভুনা করি। তো হালকা করে ভাপ দিয়ে নিছি পালং শাকটা। তো এটা এখন পানি ঝরায় তারপর আমি একটু ব্লেন্ড করে নিব, কারণ এটা দিয়ে ব্লেন্ডার করে রান্না করতে হয়। তো এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার পরিবারের সবাই ভালোবাসে। তো এটা অবশ্য অনেকেই খায় দেখি, তো এভাবে যারা না খান তারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো কালারটা কিন্তু এত সুন্দর, মেহেদির মতো কালার। তো অবশ্য চুলায় দিলে গরম পেলে তো কালারটা একটু শাকটা কালারটা একটু ইয়া হবে, কিন্তু কালারটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। তো এটা কিন্তু খুব ভালো লাগে। তো শাকটা অল্প পরিমাণ নিতে হয়, আমি এখন ছোট্ট এক মোটা শাক নিছি, যেহেতু আমার কাছে কিন্তু মাছের থেকে শাকটা বেশি ভালো লাগে এভাবে রান্না করলে। তো এটা আমি রুই মাছটা এখন ভেজে নিব। তো আপনারা অবশ্য চাইলে ট্রাই করতে পারেন রুই মাছ দিয়ে পালং শাক দিয়ে এভাবে রান্না করলে। তো অনেকেই খায়, তো আমিও সবসময় করার চেষ্টা করি, তো আমার কাছে খুব ভালো লাগে। তো দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে আসছে। তো ছোট্ট একটা কথা বলি, তো যারা আমার ভিডিওটা এই মুহূর্তে কন্টিনিউ করতেছেন অবশ্যই একটা ছোট্ট লাইক একটা কমেন্ট করে যাবে, দেখবেন। তো আপনাদের একটা লাইক একটা কমেন্টে কিন্তু আসলে ভিডিও করার আগ্রহ জাগায়। তো এই তো, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও জানাবেন, কারণ আপনারা আছেন বলে আমরাও আছি। তো আসলে কি ভালোবাসার মানুষগুলোর তো কোনো তুলনা হয় না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখেন। আর যারা করেন না তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আর এই তো এখানে আসলাম একটু আরএফএলের দোকানে। তো এখানে আরএফএলও আছে, প্লাস্টিকও আছে। তো একটা ঝুড়ি নিব। তো আমার হাঁড়ি থালা বাসন ধুয়ে রাখা যে ঝুড়িটা, সেই ঝুড়িটা ভেঙে গেছে, সেটার জন্য একটা ঝুড়ি নিব। তো আমি বলছিলাম লালটা নিব, মেয়ে বলতেছে না আম্মু অরেঞ্জ কালারটা নাও। তো আমি অরেঞ্জ কালারটাই দেখতেছি, তো এইটাই নিছি লাস্টে। তো 100 টাকা করে ঝুড়িগুলি কিন্তু খুবই বড় আর খুবই মজবুত। এগুলিতে আসলে সবজিও রাখা যায়, অনেক কাজেই লাগে এই ঝুড়িগুলি। আসলে এই আরএফএলের এই জিনিসগুলি দেখলে কিন্তু নিতে ইচ্ছে করে। আর আমাদের গৃহিণীদের অভ্যাসই একটা, মার্কেটে গেলে এটা সেটা নিতে হয়।
এই যে।
তো এই তো এখন আসর নামাজ পড়ে বসছি, আর আপনাদের ভাইয়া আসছে, একটা পাখি নিয়ে আসছে। তো এই তো পাখিটা দেখেন মাশাআল্লাহ খুব বড়। এটা পালা পাখি উড়ে আসছিল তার অফিসের সামনে, সেটাকে নিয়ে আসছে বাসায়। তো ঘরে বাচ্চা আছে, ওরা খুব পছন্দ করে পাখি, ওদের জন্যই আনা। তো পাখি পালতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আবার ঝামেলাও লাগে, কারণ
নাও
সব ফালাই।
নাও।
এই যে ধোয়া পরিষ্কার করা আর নির্ধারিত একটা জায়গা না থাকলে, খোলামেলা জায়গা না থাকলে পাখি পালাটা অনেক ঝামেলা হয়।
এইটু খাইয়া পেটটা ভরছে।
তো ভাবলাম দেখি কখনো আমি পোষা পাখি টাখি কখনোই পালি নাই,
আমগো যখন খালি পেট থাকে তখনই আমগো এরকম লাগে না।
হ্যাঁ,
বিড়াল এগুলো আমি কখনোই পালি
আম্মু
এতগুলি পানি।
নাই। কিন্তু বিড়াল পালা ভালো, কিন্তু আমার ভালো লাগে না, কারণ আমি পালি নাই কখনো, কিন্তু অনেককে দেখি ভালো লাগে।
ছেলে না হ্যাঁ বুঝছি।
তো দেখি, তো ভাবছিলাম আমি একটা খরগোশ পালবো, তো আপনাদের ভাই এই
এটার কালারটা কিন্তু সুন্দর, ও মাথাটা কিন্তু
দাঁড়াও, যাও।
পাখিটা নিয়ে আসছে, তো দেখি কি পালতে পারি কিনা।
এই যে, এই যে,
তো এই তো দেখেন খাবারগুলো ফেলে দিচ্ছে, আর
রে
নাও।
সারাদিন সে না খেয়ে ছিল তো খুব ক্ষুধার্ত, তো এখন খাবার দেখে পাগল হয়ে
রে
বালুটা বাইকে গেল রূপার মা, এখন এই বালুটা বাইকে গেল।
গেছে। তো আমাদের নতুন অতিথির জন্য দোয়া করবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন।
কারণ কি যেটি নিচে আছে ওটি খায়,
সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা
কোনটি?
এই নিচেরটি খায়,
দিবেন।
নিচে তো
আসলে কি
নিচে দিতে খাইবো না,
খাইতে পারবো না,
এই প্ল্যাটফর্মে আমরা সবাই কিন্তু এক,
ওই যে আগু দিছে না,
খাইতে পারবো না।
সবাই সবার পাশে থাকাই উচিত।
পানি খাইতেছে।
কেউ কাউকে ছেড়ে একা চলে যাওয়া যাবে না, কেউ
আমার পানি দিয়া দেন।
হাত দাও
কাউকে ছাড়াই কিন্তু সফলতা অর্জন করা
আমারে দাও তো,
ইয়ামিন, হাত দাও,
যাবে না।
কি দিব
সবাই সবার পাশে থাকতে হবে, এটাই
যা খাবার দাও, খাও।
আর নেই, ও আর খাইবো না, ওই অবস্থা ফালাই দিছে।
নিয়ম। তো শীত অনেক পড়েছে, যাদের ঘরে মুরব্বী আছে সবাই সবার মুরব্বীদের খেয়াল রাখবেন, আর যাদের ঘরে ছোটো
ধর।
না থাক, অনেক তাই কিন্তু জঙ্গলি বিড়াল খেয়া লাগবো।
বাচ্চা আছে অবশ্যই সতর্ক রাখবেন। কিন্তু হঠাৎ করে ঠান্ডা পড়েছে, কিন্তু ঢাকায় কদিন শীত ছিল না, আজকে
এরকম আমি একদিন দেখছিলাম টিভিতে।
ওই যে দেখবে, আরে কি পাখি এটা?
2-3 দিন যাবৎ প্রচুর শীত পড়ছে। আর গ্রামে যারা আছেন তাদের তো অনেক সমস্যা, কারণ কুয়াশার
শালিক। পাখিটা
ওরে বাবা,
জন্য কিছুই দেখা যাচ্ছে না।
বাসা
ঘাটটারে কি সুন্দর ঘুরাইছে।
তো ছোটো বাচ্চাদের জন্য অনেক সমস্যা, বা ছোটো যাদের ঘরে মুরব্বী আছে তাদেরও অনেক সমস্যা।
এই যে
আবার পাখি কই?
নিহা, নিহা,
সবাই সাবধানে রাখবেন, বাচ্চাদেরকে সতর্ক থাকবেন, আর গরম পানি খাওয়াবেন,
ইয়ামিন,
নানু নানু ছোট
গরম চা খাবেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই
ছোট।
নাম রাখলাম আমি
বলো আমি ইয়ামিন।
কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই।